২১ সেপ্টেম্বর ২০২৫ আশা এনজিও চাকরিচ্যুত ও নির্যাতিত কর্মীরা আজ রাজধানীতে অবস্থান কর্মসূচি পালন করেছেন। তাদের প্রধান দাবি, বকেয়া বেতন ভাতা পরিশোধ ও পুনরায় চাকরিতে বহাল করা। কর্মীদের অভিযোগ, কোনো নোটিশ বা নিয়মকানুন ছাড়াই হঠাৎ করে শতাধিক কর্মীকে চাকরি থেকে অবৈধভাবে বরখাস্ত করা হয়েছে। এর পাশাপাশি কয়েক মাস ধরে বেতন ভাতা বকেয়া রাখায় তারা এখন পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া কয়েকজন কর্মী অভিযোগ করে বলেন, আমাদের জীবনের একমাত্র ভরসা ছিল এই চাকরি। এখন বেতন পাই না, আবার চাকরিও নেই। সন্তানের পড়াশোনা, বাড়ি ভাড়া, চিকিৎসা খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে। তারা তিন দফা দাবি উত্থাপন করেছেন। প্রথমত, অবিলম্বে সব বকেয়া বেতন ও ভাতা পরিশোধ করতে হবে। দ্বিতীয়ত, যাদের অবৈধভাবে চাকরিচ্যুত করা হয়েছে তাদের পুনর্বহাল করতে হবে। তৃতীয়ত, ভবিষ্যতে যেন এ ধরনের অনিয়ম না ঘটে তার জন্য চাকরির নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রতিবাদকারীরা জানান, দাবি পূরণ না হলে তারা আরও বৃহত্তর কর্মসূচির দিকে যেতে বাধ্য হবেন। আজকের কর্মসূচিতে তারা শান্তিপূর্ণ অবস্থান, স্লোগান এবং প্ল্যাকার্ড প্রদর্শনের মাধ্যমে তাদের ক্ষোভ প্রকাশ করেন। এ বিষয়ে আশা এনজিওর কর্তৃপক্ষের কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। তবে চাকরিচ্যুত কর্মীরা ঘোষণা দিয়েছেন, ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে।